আসসালামু আলাইকুম, কিরম আছেন সবাই? আমি জিনিয়ান আপনাদের মাঝে চলে আইলাম। তো আজকে যাইতেছি হইলো জুরিয়া বাজারও, বাজারও মানে একটু কাম আছে, একটু কামের লেগে যাইতেছি। সাথে মা, আমার বোন, তারপরে এই আদনান, ইভান সবাই মিলাই আর কি যাইতেছি। আদনান দেখুন লয়ে গেলে একদম অশান্তি বানায় লাই, আপনারা জানুন, একদম অনেক দুষ্টামি করে। আগে এরকম করছে না, এখন কিন্তু অনেক অনেক বদমাশি করে, যার লেগে নাকি মন মেজাজ সব নষ্ট হয়ে যা, জানুন এনারা। কে লেগে যাইতেছি, কি কামে যাইতেছি সেটা এনারা পরে কইয়াম, তোর চাইলেও কইবার পাইতেছি না, দেখেন লাগবো তাই বুঝবেন। নিয়ত আছিন না আবার লাগিয়াও তাও আয় পড়ছিলাম, ভাবছিলাম টমটম দামু, তারপরে দেখলাম যে না আমগর গাড়ি যাইতেছে, তো ভাবলাম যে গাড়িতে যাই গিয়ে আবার টাইমে একটু বেলেগ দায় পড়লে হইলো, টমটম চমচম কিছু একটা দায় পড়লে হইলো। মাটি ভর্তি টাক, যেটা লেগে নাকি একদম অসুবিধা হইতেছে আমরা, সাইডও দেয় না, হ্যাঁ যায় না, দেখছুন রাস্তা। আজকে আইসি বেলেগ রাস্তা দেয়, এই সামনের রাস্তা দেয়, সামনের সাইডের রাস্তা দেয় এরকম আর কি। আর আমার বোনের বাড়িটা কই এটা অন্যের দেখাই লই যায় আমি, এটা অন্যের আদনান্ডার বাড়ি। এই যে, এই যে এটা হইলো আদনান্ডার বাড়ি। এই যে, এই যে, এই যে টিনের বেড়াটা, এই যে টিনের বেড়াটা দেখছুন পুরাটাই, এটা হইলো আদনান্ডার বাড়ি। গেট গুট সব বন্ধ। এই যে আদনান্ডার বাড়ি এটা। ইভান কোত গই আছা? এই ইভান, ইভান, এই যে দেখেন তারা, দেখুন তারা দুই ভাই এক লগে বই রয়েছে, এক ভাই আরেক ভাইয়ের কুলো লইছে। ইভান তো কথা কবার না, আদনানে কই কইতেছে, এই ইভান, ইভান, এই তো পাপা, এই পাপা, এই কোত গই আছা, কোত বাজার? আদনান আর ইভান দুই ভাই, তারা দুই ভাই। হ্যাঁ ইভান, কোত গই আছা? হ্যাঁ, আহি আছা। গাইস, এই যে বাজার আয়া পড়ছি। রবা দৌড়ি আছি। দাও। বাজার আয়া পড়ছি। যাও। আগাও। দেখি একটু একটু টুকটাক কি বাজার করি। দেখাই আমি। গেন্দা গুন্দা লইয়া আর ভিডিও করাটা সম্ভব হয় না জানুন, তারপরে একটু একটু করুন লাগে আর কি। দাও।
তো এই যে, তো এই দোকানটাতে আইছি, আহেরে একটা লুঙ্গি দেখতাছি। তো ভাবলাম একটা লুঙ্গি লই লই এন থেকে। তো এই দোকানের দাদাটাও ভালা, খুব সুন্দর করে আমার আঙ্গরে দেখাইতেছেন লুঙ্গিটি। তো আমার এই কালারটা পছন্দ হয়েছে না, তারপরে বেলেগ একটা কালার লইছি, কিন্তু এটা আর এনারা দেখাইলাম না। এই যে দেখুন বাজারের মধ্যে আয়া পড়ছি, বাজার টাজার করে শেষ, এখন যামগা হইলো বাড়িত, বাড়ি যামগা। হ্যাঁ হ্যাঁ, না সব বাদ দিয়ে যে দেখুন কাপড় চোপড় কিনে আনছে, লুঙ্গি সঙ্গির লেগে আইছিলাম আজকে, তো সব কিছু মিলাইয়া কিনা মিন্না শেষ। অন যাইতেছি গা বাড়ি, দেখুন বাড়ি যাইতেছি গা, সব বাজার টাজার করে শেষ, অন হলো যাইতেছি গা বাড়িত। তো এটা হইলো জুড়ে বাজার, আঙ্গর জুড়ে বাজারও আইছিলাম আজকে, একটু ইফতার সিফতার কিনলাম, দেরি হয়ে গেছে অনেকটা। তারপরে এই যে যাইতেছি গা বাড়ি। হ্যাঁ, এই যে এটা হইলো আঙ্গর জুড়ে বাজার। অনেকদিন পরে আইলাম জুড়ে বাজারও। রাত নানি দিন পকোড়া খাইতেছে, ইবানে যে ঘুমায় বসছে, আদনান পকোড়ি খায় খায় যাইতেছে। টমটম দা গেলে সব খোলা থাকে, সবই দেখা যায়। ফেলে গেছে জানি ভালো লাগতেছে না, জানুন ভালো লাগতেছে না, তাও কষ্ট করে আইছি।